আল্লাহ নব্বী আলমিন আমাদেরকে হয়তো অনেককে অনার্স অনার্স লাইফে কাউকে ইন্টার লাইফে কাউকে মাস্টার্স এর পরে হেদায়ত দিয়েছে এই তো হয়তো কারো হেদায়তের মাধ্যম হচ্ছে তাবলিগ জামাত কারো হেদায়তের মাধ্যম হচ্ছে অনলাইনে কোনো লেকচার কারো হয়তো জীবনে কোন ধাক্কা হ্যাঁ কারো হয়তো কি একাকিত্ব কারো হয়তো বেকারত্ব এক এক একজনের এক এক শ্রোতে হেদায়েত কিন্তু এসেছে অনেক আছে মাদকাসক্ত ছিল হেদায়েত পেয়েছে কিছু একটা হয়েছে জীবনে আল্লাহকে চিনতে শিখেছে কারো তো একটা স্বপ্ন দেখেও সে হেদায়ে পেয়েছে একটা স্বপ্ন দেখেও সে হেদায়ত পেয়েছে আমাদের এক ভাই বলছিলাম আমি এক স্বপ্ন দেখেছিলাম যে স্বপ্নের মধ্যে আমি মনে হচ্ছে যে মরে যাচ্ছি ওই আমি ঘামা শুরু করলাম সেদিন থেকে উঠে আমি ফজর নামাজ শুরু করেছে আজকে থেকে নামাজ সারি না এমন অনেক ভাই কিন্তু আছে মানে আমি বুঝাতে চাচ্ছি এক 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 মানুষকে আল্লাহ এক এক সুরতে হেদায়ত দিয়েছেন কাউকে একটা দার্সে বসে হেদায়ত দিয়েছেন কেউ মিডিয়ার মাধ্যমে পেয়েছে কেউ কোনো বই পড়ে পেয়েছে এখন কথা হচ্ছে আমরা পেয়েছি কত বছর পরে পঁচিশ ছাব্বিশ কারো বয়স পঁচিশ কারো ছাব্বিশ কারো তিরিশ কারো বিশ কারো আরো বেশি কেউ তো হয়তো এখনো পান নাই এমন অনেকে আছে তাহলে আমাদের জীবনের বা কত হতে পারে সর্বোচ্চ ষাট বা সত্তর বা আশি বা একশো একশো করি না ঠিক আছে গড় আয়ু এই উমার ষাট বছর থেকে পঁয়ষট্টি বছর এখন তাহলে বাকি আছে কতটুকু যদি ধরি বিশ বছর পঁচিশ বছর তাহলে এখনো যদি এই বাকি বিশ বছর আমি দিনের জ্ঞান শেখার জন্য ওয়াকফ করতে না পারি তাহলে আমার চেয়ে বোকা পৃথিবীতে দ্বিতীয় কোনো মানুষ নাই এই চেতনা জাগ্রত করার জন্য এতগুলো কথা বলা যে এখনো যদি আমরা ওই আগে যেভাবে পঁচিশ বছর তিরিশ বছর কাটিয়ে এসেছি সেই স্টাইলে যদি কাটাতে চান ওই তিনটা ধোকায় পরে তাহলে অল্লাহ আমার আপনার মতো বোকা এবং আহাম্মক মানুষ পৃথিবীতে আর কেউ নাই তাহলে বাকি সময়টুকু কাজে লাগাই ইনশাল্লাহ আর কাজে লাগাবেন কিভাবে এই হচ্ছে লাস্ট কথা আজানের আগে লাস্ট কথা হচ্ছে এটা কাজে লাগাবো কিভাবে কাজে লাগানোর জন্য আপনার কাছে আমার মানে আমার ক্ষুদ্র জ্ঞানে কয়েকটা অপশন আছে এক হচ্ছে আপনি কোনো একজন আলেমকে ধরেন আলেমকে ধরে তার দরবারে তার তার মাদ্রাসায় পড়ে থেকে ইসলাম শিখেন যেটা হয়তো সবার জন্য সম্ভব হবে না তবে এটাই সবচেয়ে মোনাসিব পদ্ধতি কেন বললাম কারণ সালাফগন এইভাবেই দিন শিখেছেন ওলামায়াম এর দরবারে দার্সে পড়ে থাকতেন তাদের মাদ্রাসায় পরে থাকতেন তাদের খেদমত করতেন তার সাথে চলাফেরা করতেন যেভাবে হোক ইলম শিখতেন এল মানে তো শুধু লিখার পড়া না এল মানে অনেক কিছু এল মানে আখলাক এল মানে আমল এল মানে অনেক কিছু এলমের অন্তর্ভুক্ত এল শুধু কিন্তু সার্টিফিকেটের নাম নয় ওই যে মুসা আল ইসলামকে আল্লাহ বললেন না তোমার চেয়ে গাড়ি মানুষ আছে তিনি তো নবী ছিলেন রসুল ছিলেন সুফান আল্লাহ তো এটা হচ্ছে একটা উপায় বা সুরত যে একজন বরেণ্য আলেমকে খুঁজে বের করে তার সাথে মশোয়ারা করে তার সহবতে থাকা কন্টিনিউসলি তার কাছে যাওয়া আসা করতে থাকা এবং তিনি যে দিক নির্দেশনা দেন সেভাবে পড়াশোনা করা এটা হয়তো সবার পক্ষে পসিবল নাও হতে পারে দ্বিতীয় শুরু হচ্ছে যে এখন যে যেখানেই আছেন সেখান থেকে শিফট করে মাদ্রাসায় মাদ্রাসায় ভর্তি ভর্তি হয়ে হয়ে যেতে হবে গিয়ে কোথা থেকে পড়া শুরু করবেন যেহেতু আপনি এখনো তিলাওয়াতও জানেন না তাহলে তিলাওয়াত থেকে যেহেতু আপনি এখনো হয়তো কেউ তিলাওয়াত জানেন কোনো হিপস করা হয়নি কিছুটা হিপস করতে হয় অথবা হিপস করেছেন কিছু এখন আপনি নাউস থেকে শুরু করবেন আরবি ভাষা থেকে শুরু করবেন আস্তে আস্তে বড় ক্লাসে যাবেন এখন আপনারাই আপনারাই জানেন ভালো করে যে আপনারা কোন পর্যায়ে দেখা যাবে বেশিরভাগই বিশুদ্ধ করে ভাষাও জানছে না তাহলে এখন কি আপনাদের এই বয়সে মাদ্রাসায় শিফট করা পসিবল কিনা বেশিরভাগের ক্ষেত্রে কি পসিবল দেখা যাবে হয়তো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পারবেন বাকিরা কিন্তু পারবেন না তাহলে তাদের কি সুরোধ তাদের জন্য আরো সুরোধ হচ্ছে এটা খুব একটা ইফেক্টিভ না তারপরেও এটা একটা মন্দির ভালো অপশন সেটা হচ্ছে অনলাইনে অনেক কোর্সেস আছে বিভিন্ন প্রতিষ্ঠানে সেখানে হয়তো তিন মাস চার মাস ছয় মাস করে বিভিন্ন কোর্স করতে করতে কিছুটা জ্ঞান শেখা কিছুটা জ্ঞান শেখা তাও সেটা একা একা না ওই ওস্তাদদের সহপে থাকতে হবে পরামর্শ করে থাকতে হবে ঠিক আছে অনলাইনে একটা সেকশন হতে পারে এই সেকশনে আমরা এল শিখতে পারি ইনশাল্লাহ এটা একটা সেকশন হতে পারে এটা নিয়ে আমি পরে কথা বলছি ইনশাআল্লাহ মাগরিবের পরে প্রশ্ন উত্তর পর্বে কিছু কথা হবে ইনশাআল্লাহ চার নাম্বার চার নাম্বার স্রোত হচ্ছে অফলাইনে অফলাইনে মাদ্রাসায় ভর্তি না হয়েও অফলাইনে মাদ্রাসায় ভর্তি না হয়েও ওলামায় কেরামের সহবতে তাদের তত্ত্বাবধানে এইরকম ছয় মাস তিন মাস এক বছর দুই বছর এরকম কিছু কোর্সের মধ্য দিয়ে সারিয়া গ্রাজুয়েশনের দিকে যাওয়া শারিয়া গ্রাজুয়েশন কোর্সের মধ্য মধ্য দিয়ে অথবা ইসলামিক ডিপ্লোমা কোর্সের মধ্য দিয়ে বা সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন কোর্সের মধ্য দিয়ে আপনি একটু করে জ্ঞান শিখতে পারবেন এটা একটা স্রোত হতে পারে একটা হতে পারে যে তাবলিগের সময় দিয়ে বেশি বেশি সময় দিয়ে ওলামা গ্রামদের সহবত এখানে পাবেন ওইখানে আবার কোরআন তেলাওয়াত থেকে শুরু করে আস্তে আস্তে আগে তো মূল পড়াশোনা কিন্তু এই চারটা পাঁচটা মাধ্যমের মধ্যে ওই দুইটাই একটা হলো আপনার মাদ্রাসা শিফট হয়ে ভর্তি হয়ে পুরো ক্লাসিক্যাল সিলেবাসে পড়াশোনা করা যেটা বেশি বেশিরভাগই ক্ষেত্রে পসিবল হয় না একটা হলো ওলামা এক রামদের কোনো একজন অন্তত একজনকে ধরে রেখে তার রেখে করতে করতে তার কাছে জ্ঞান শিখতে থাকা এছাড়া কিন্তু জেনারেল শিক্ষিত এই ভাইদের জ্ঞান শেখার খুব একটা রাস্তা আমার জানা মতে আমার চোখে পড়ে না বাকি যেটা আপনাদের সামনে পড়ে সেটা হলো আহলুল ফেসবুক ওয়াল জামা যেটার মধ্য দিয়ে আপনারা জ্ঞান শিখবেন না বরং জাহালাত শিখবেন